আজ তোমাদেরকে একটা খুব সুন্দর এবং বাস্তব একটি কাহিনী বলবো। এক কাপ চা বানাতে বানাতে আমি এই কাহিনীটা তোমাদের সাথে তাহলে শেয়ার করি। একটা মেয়ে খুবই জিদি এবং খুবই অভিমানী এবং ছোটোবেলা থেকেই তার বাবা মার কাছে অনেক আদরের আহ্লাদের। একটা সময় মেয়েটা যখন ইন্টার পাশ করে, তার তখন বিয়ের প্রস্তাব আসতে থাকে এবং ক্রমাগতই আসতেই থাকে। তখন দেখা যায় মেয়েটার ইচ্ছা না থাকা সত্ত্বেও তার বাবা মা তাকে একটা জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে দিয়ে দেয়। মেয়েটা চেয়েছিল আকাশে উড়তে, মানুষের সেবা করতে, গাড়ি চালাতে, এমনকি বিমানও চালাতে। সে আসলে সাধারণ জীবনযাপন, সংসারী জীবনযাপন এগুলো তার কিছুটাই পছন্দ ছিল না। সে চেয়েছিল একটা কর্পোরেট জব করবে বা ডক্টর হবে বা মানুষের জন্য ঘর বাড়ি এঁকে ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করবে। কিন্তু যথাক্রমে কিছুই হলো না তার। তো একটা সময় জয়েন্ট ফ্যামিলিতে যখন তার বিয়েটা হয়, তার পরিবেশের সাথে মানানসই হতে অনেক সমস্যা হয় এবং হুট করে তার প্রথম বাচ্চাটা কনসেপ্ট হয়। তখন সে একদম দিশেহারা অবস্থা হয়ে যায়, কেননা সে তো হতে চেয়েছিল একটা প্রতিষ্ঠিত নারী, কিন্তু কিভাবে কি হয়ে গেল, কিভাবে সে ঘরবন্দি হয়ে গেল। এবং এরকম জয়েন্ট ফ্যামিলিতে, যা খুবই কনজারভেটিভ ফ্যামিলি, এবং সে এসেছিল একটা অনেক আহ্লাদি, আনন্দময় এবং একটি সিঙ্গেল ফ্যামিলির থেকে, যেখানে তাকে খুবই প্রায়োরিটি দেওয়া হতো। এবং যে ফ্যামিলিতে তার বিয়ে হয়েছিল সে ফ্যামিলিটাতে আসলে তাকে কেউ ওরকমভাবে প্রায়োরিটি দিত না। আসলে সেখানে তাকে একটা পরের মেয়ে বা একটা গুরুত্বহীন হিসেবে মনে করা হতো। তো যাই হোক, এরকম প্রায় হাজার হাজার মেয়েদের জীবন কাহিনী। আমি একটি মেয়ের জীবন কাহিনী বললাম যেটা আমার চোখে দেখা। তো আসলে আমরা কি আর বলবো, আমরা নারীরা এরকমভাবে পিছিয়ে আছি যে নিজেদের মূল ভিত্তি মাটি সেটা বলতে আমাদের কিছু নেই। আমরা আসলে পরের উপর নির্ভরশীল হয়ে জীবনযাপন কাটিয়ে দেই সারাটা জীবন। আসলে এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন আমরা নারীদেরকে ছোট করব, নারীদেরকে মর্যাদাহীন করব? আমাদের এই সমাজে আরও অনেক অনেক বেশি নারীদের অগ্রসর হতে হবে। তার জন্য আমাদের সকলের একটি চাওয়া, যাতে মা বাবারা তাদের সন্তানদেরকে এভাবে করে ইচ্ছার বিরুদ্ধে বিয়েটা না দিয়ে দেয়।
তাহলে হয়তো শত শত হাজার হাজার কোটি কোটি নারীর স্বপ্ন পূরণ হবে। বিয়েটা কি সব কিছুর সমাধান? একটা বিয়ে হলেই কি মানুষের জীবনে সব কিছু মানে সমাধান, বা কোনো কিছুর কি কোনো, এছাড়া কি আর কোনো কিছুই করার নাই? আসলে কি নারীরা আসলে অসহায় থেকেছে এবং সারাটা জীবন থাকবে। আমাদের সমাজ তাদেরকে একদম ধরে বেঁধে রেখে দিয়েছে ঘরের ভিতর। তো যাই হোক, আজকে যে কাহিনীটা বললাম, আশা করি এটা শোনার পর থেকে আপনারা কিছুটা নারীদের প্রতি সদয় হবেন। সবাই নারীদেরকে একটু স্পেস দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বিকালের নাস্তাটা সেরে ফেললাম। আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছিল মশলা চাটা। আর বিস্কিটে ভিজিয়ে চা খেতে আমার সচরাচর সবসময় অনেক বেশি ভালো লাগে। আর এরকম ধোয়া উঠা চা শীতের বিকেলে তো অসাধারণ লাগে। ওকে, আজকে এ পর্যন্তই।